भी कुछ सुंदर है, सुंदर।
लड़की से शुरू करके सब कुछ।
आपको समझना पड़ेगा थोड़ा थोड़ा, मैं तो फुल फॉर्म नहीं बोल सकता।
হ্যালো গাইস, তাই ফাইনালি আজকে যাচ্ছি ওই ভাইরাল তাল। বাজে কত এখন? বাজে দুটো পাঁচ, দেখতে পাচ্ছ দুটো পাঁচ বাজে এখন।
কি হলো?
হ্যাঁ হয়, আলহামদুলিল্লাহ।
ওইদিকে দেখ।
কবর দিচ্ছে। এই এটা হচ্ছে কি কামালপুর, তাই তো আমাদের বাজার। কামালপুর উন্নত হয়ে গেল বুঝলি।
হ্যাঁ,
ওটা বাজার টাজার বসে বিদিক অবস্থা, দোকানপাট সব ক্লিয়ার, ঠিক আছে।
এখানে আবার কোনো একটা ই আট বসে না,
আট আট বসে জামা প্যান্ট না ওটা এমনি সকালে ওই দেখ ওই যে বাজার টাজার সব বসে এখানে।
যা ওখানে আট বসে না। ওরে ভাই,
এইখানে এবার ইরা হতি দিল না বুঝলি তো।
হয়
এবার এই যে দেখ কত কি হলো, হতি দিল না।
আমি আর উনি লোকদের দেখা আসছে বুঝলি। এই তো তাল বাগান।
এই যে তালবাগান ভাড়া, এটা কি বলতো?
কে কি হয় হয় কাজে গেছি
এই যে এটা কি মাদ্রাসা। বাম্পার গুলো বোধহয় দেখাই যায় না। তুই দেখছিস বাম্পার দেখছিস?
দেখা যায় না বোধ বাম্পার বাম্পার। এনে লাল রং করে দিতে হবে।
দাদা ধর হাসটায় ধর প্যান্টে পর।
বুঝলি, এটা কি হচ্ছে ওখানে লাল রং করে দিতে হবে।
কি আয় এ ওই যে কি চালাচ্ছে ওই যে বাড়ি?
হয়
হ্যাঁ
ওই দেখ, এই কি কি গাড়ি চালাচ্ছে, ব্যাটারি মাল এটা।
হ্যাঁ ব্যাটারি মাল।
ওরে স্পিড, বিশাল স্পিড তো।
এই স্পিড
হ্যাঁ চলো একটু জিজ্ঞাসা করি। অনু চার্জ কতক্ষণ যায়? চার্জ চার্জ কত সময় যায়? পনেরো মিনিট। বাহ, ভালো সিস্টেম তো। বিয়ের পরে একটা ছাল হলে ছাল একটা কিনে দেবো, ভালো সিস্টেম। হুম, আমরা চলে এসেছি না অনেকটা।
তারপরে দেখা যায় সর্ষে বাগান বাগান দেখা যায়।
হ্যাঁ ওরে বাবা, দেখো কি সুন্দর গ্রাম বাড়া, গ্রাম এই জন্য আমার ভালো লাগে বুঝলি তো। বাম্পার গুলো দেখাই যাচ্ছে না কে,
আরে বাম্পার তো দেখা যাচ্ছে না, কারণ না রেড সিগন্যাল দিতে হবে।
সামনের বোধহয় ব্রেক চাপিই নেই। এই মালটা খালি খুলে যাচ্ছে কেন? দেখ এই যেটা দেখ,
দেখ চাউমিন কিছু পাওয়া যায় নিয়ে যায়, খাবারটাও কিন্তু নিয়ে যাবো, আমাকে নিয়ে যায় দেখেন, নাহলে ওখানে যায় কোথাও পাবা নাকি না পাবা, ঠিক আছে।
কি এখানে কি খাবার নিবি? খাবারের দোকান কো বন্ধু? যাই দেখ তো ওই দোকানে শশা আছে নাকি?
শশা কোন দোকানে?
হয় ওই যে ওই যে ওই ওই ভিতরে ঢুকে যাই এখানে দোকান দেখলাম।
বাজারে করবে এখান থেকে
তো আমরা তো সকাল সকাল চলে আসলাম, কেউ আছে?
লোকজন তো না নাই সম্ভব নাই রে, চারটে পাঁচটার দিকে আসবে হয়তো।
হ্যাঁ কি একটা বালের তাল গাছ, দূরে তিনটে তাল গাছ।
আরে দুই তিনটে তাল গাছ
হ্যাঁ দুই তিনটে তাল গাছ, সেই বোদা সেটা ওই দেখ ওদা মেলা বসে গেছে, দেখছিস?
মেলা উঠে গেছে।
ওদা মেলা বসে গেছে।
দেখ কয়টা তাল গাছ আমি ঘুরা যাবো, কয়টা তাল গাছ আজকে গুনবো, দেখি কয়টা আছে।
বন্ধু গুনিস তো বোধা যে কয়টা তাল গাছ, একটু গুনে দিস ঠিক আছে, কয়টা তাল গাছ, কয়টা তাল গাছ একটা, ঠিক আছে। লোকজন নাই বেশি। গন গন দুই পাশে গন, দুই পাশে গন তাল গাছ গন।
এ পানি ভাই এক সময় আটি এসে এদিকটা এসে তুলে দেওয়া সবাই দেখ বোধ ভিডিও ভিডিও বানাচ্ছে, বোধ কন্ডম সেট ওটা থেকে বাঁচে মারা এইসব জায়গায়।
এই দেখো এইখানে সব দাঁড়িয়ে আছে। তাই কি তোমাদের কি কষ্ট হয়ে গেছে? তোমাদের কষ্ট হয়ে গেছে? তোমরা টিফিন টিফিন করতেছ একদম গ্রিস ভাবে।
কত একটু বলে দাও তালতলা কি আছে?
তালতলায় কি বলবো আর, তালতলায় অনেক অনেক দর্শক আছে এখানে দেখার জন্য।
গাইস অনেক সুন্দর আজকে দিনটা, আমার কাছে নিয়ে এসো।
হ্যাঁ বলো,
গাইস আজকে দিনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে তালতলা এসে এটা দেখিয়ে দাও ডিজে বাবু।
একটু ডিমিরাকে দেখিয়ে দাও।
টাটা মামা।
মানে এখানে কি কি আছে এখানে?
এখানে অনেক সুন্দর জায়গা, সুন্দর সুন্দর জিনিস আছে, সুন্দর সুন্দর সবকিছু আছে। সুন্দর সুন্দর মেয়েরাও আছে, অসুবিধা নাই।
না না,
আজকের দিনটা অনেক সুন্দর।
এখানে কিছুই নাই, এই শুধু একটা ফালতু জায়গা।
এই এরকম বলো না, এরকম বলো না,
এই ঠিক আছে।
তা কি বলবো তাহলে?
তুমি একটু ভালো মন নিয়ে।
তালতলা আসলাম,
আজকের দিনটা অনেক সুন্দর।
সুন্দর তো, কিন্তু এখানে ওরা কি যেন কিনতে গেছে।
সন্ধ্যা লাগিয়ে দেবেন। गाइस आज का दिन बहुत सुंदर है। हम आए हैं तालतोला पे। तालतोला बहुत सुंदर जगह है, यहाँ पर बहुत अच्छा अच्छा चीज़ मिलता है। आप भी आए, हम भी आए, बहुत सुंदर जगह है।
মানে সুন্দর क्या সুন্দর মিলতা है,
यहाँ पर सभी कुछ सुंदर है, सुंदर।
लड़की से शुरू करके सब कुछ।
क्या है सुंदर है?
आपको समझना पड़ेगा थोड़ा थोड़ा, मैं तो फुल फॉर्म नहीं बोल सकता <laughs> इसीलिए।
ओ ऐसे लिए ठीक है ठीक है।
आज का दिन बहुत सुंदर है गाइस।
আর তো বক্সটা নিলে ভালো হতো বন্ধু, নাচে হয়ে যেতাম হ্যাঁ নাচে হয়ে যেত।
কি নাচে যাতি? নাচার কি আছে এখানে? এখানে কি এমন জায়গা যে নাচতে হবে? হেলমেটটা ওঠো। টাইম কত বাজে দেখছো? অনেক
দিনে হলো শেষ।
ফাইনালি আমরা আজকের দিনটা কোথায় কাটালাম তো দেখতেই পেলে। তো নেক্সট টাইম কোথাও গিয়ে ভিডিও বানাবো, আর ভিডিওটা বেশি বড় করব না।
পাড্ডা মার।
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।